সেই মেঘবালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম।
ব্রাইড প্রচণ্ড অসুস্থ থাকা সত্ত্বেও জোর করে সাজাতে হলো আজকের আমার ব্রাইডকে। হ্যাঁ, আজকের আমার reception Bride ছিল শিল্পা। দিনটা ছিল পঁচিশে মে। পঁচিশে মে আমি শিল্পার বাড়িতে পৌঁছে জানতে পারি যে আজকের আমার ব্রাইড ভীষণ অসুস্থ। দাদা জানান যে ম্যাডাম আপনাকে একটু ওয়েট করতে হবে, তার কারণ হচ্ছে আমার মিসেস ভীষণ অসুস্থ হয়ে পড়েছে।
পাতা ঝরা শব্দের টুকরোরা কাল বৈশাখীর মতো চোরা, সব ভিজে যাক আর বেঁচে থাকো।
আর আমি দেখলাম যে রীতিমতন সত্যিও ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পর আমি দেখলাম যে কোনো রকমভাবেই ওর মানে শরীর সেই রকমভাবে ঠিক হচ্ছিল না। তাই আমি জোর করেই একরকম বললাম যে দেখো পাঁচটা বেজে গেছে, এরপর যদি আমি তোমাকে রেডি করতে না স্টার্ট করি তাহলে তোমার মেকআপ কমপ্লিট করতে অনেকটা লেট হয়ে যাবে।
নতুন সকালগুলো সবার ছুঁলো তোমারই, বেঁধে রাখতে পারলেও তুমিও তে আমারই, শুধু আমারই।
দাদাও বললেন যে হ্যাঁ ম্যাম, এবার আপনি রেডি করে নিন, তার কারণ হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি দাদার কথা মতন আমার মেকআপ স্টার্ট করে দিই। আমার আজকের ব্রাইড তোমরা দেখেই বুঝতে পারছো যে ও অসুস্থ, কিন্তু ওকে আমি জাস্ট জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কীরকম লুক চাও।
মেঘের মতো আসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছেও তুমি ফুরালে আসলে না।
তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে এই ফার্স্ট টাইম আমার কোনো ব্রাইড আমার সাথে কোনো রকম কোনো কন্ট্যাক্ট করেনি, মানে ও আমাকে একটিবারের জন্য কল করে মানে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেনি যে ও কীরকম লুক চাইছে বা ও কী ড্রেস পরছে, ওর ফ্লাওয়ার কী নেওয়া হবে।
এই মন কেন মনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরম শ্রোতাও বঙ্কিম।
একরকম ওর বাড়িতে গিয়ে আমি বলি যে এই ফ্লাওয়ার লাগবে, তো আপনারা এটা একটু যদি অ্যারেঞ্জ করে দেন তাহলে খুব ভালো হয়। এটা বলার সাথে সাথেই দাদা প্রায় ফুল এবং সব কিছুই অ্যারেঞ্জ করে দেয়। আর শিল্পাকে জিজ্ঞাসা করলাম যে ও কীরকম লুক চায়, বাট ও আমাকে বললো ম্যাডাম পুরোটাই আপনার ওপর, আমার সেরকম কিছু বলার নেই।
নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও মেঘটায় সত্যি তুমি আমারই, শুধু আমারই।
কেননা ও প্রচণ্ড অসুস্থ ছিল, নিজেরও হয়তো খুব একটা ভালো লাগছিল না এই বিষয়গুলোর ব্যাপারে বেশ কিছু কথা বলতে বা কিছু জানাতে। তো আমি ন্যাচারালি ওর ড্রেস দেখে ওর একটা লুক আমি সিলেকশন করি এবং সেই লুকটাই করি। আর এই যে এখন তোমরা স্ক্রিনে দেখছো ওর জুয়েলারি সেটিং, ওর যে জুয়েলারিগুলো ছিল সেগুলো সব ছিল টেম্পল, মানে অ্যান্টিক জুয়েলারি, যে কারণে ওর যে ইয়াররিং ছিল সেটা ছিল যথেষ্ট হেভি, আর ওর কানে কোনোভাবেই সেটা পরানো যাচ্ছিল না।
সেই মেঘবালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম।
তাই এখানে সবাইভাবে সবাই চেষ্টা করছিল যে ওর ইয়াররিংটা যাতে কোনোভাবে পরিয়ে দেওয়া যায়, কেননা তার কোনো অপশান আর ছিল না যে ওকে অল্টারনেট কোনো ইয়াররিং পরানো হবে। যেহেতু এটা সেটের জুয়েলারি ছিল তো ওই ইয়াররিংটাই পরতে হতো।
পাতা ঝরা শব্দের টুকরোরা কাল বৈশাখীর মতো চোরা, সব ভিজে যাক আর বেঁচে থাকো।
ন্যাচারালি আমি বললাম যে আপনারা একটু নিজেরা ট্রাই করুন, কেননা ও ব্যথা পাচ্ছে, আমি চেষ্টা করেছিলাম সেটা পসিবল হচ্ছে না, তাই সবাই মিলে চেষ্টা করে ওর ইয়াররিংটা জাস্ট পরিয়ে দিল। আর আমি এখন জুয়েলারি সেটিং করছি। তো এই লুকটার সাথে সাথে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। অনেক ব্রাইড আছো তোমরা আমায় নক করছো, পিং করছো, বা তোমরা অনেকেই আছো চেষ্টা করছো ইনবক্স করছো, মানে যোগাযোগ করছো কিন্তু ইনবক্সে, কোনোভাবেই তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করছো না।
নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, বেঁধে রাখতে পারলেও তুমিও তে আমারই, শুধু আমারই।
তো সমস্ত আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে আমি বলবো যে একটু তোমরা প্লিজ কল করো বা হোয়াটসঅ্যাপ করো, তাহলে আরও তোমাদের সাথে আমি ভালোভাবে কন্ট্যাক্ট করতে পারবো। অনেক সময় হয় আমি ফোন রিসিভ করি না, তোমরা সবাই জানো আমার বুকিং সেগমেন্টটা পুরোটাই আমার হাজব্যান্ড দেখে।
মেঘের মতো আসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছেও তুমি ফুরালে
তো তোমরা একটু প্লিজ কল করে নাও, তোমাদেরকে যা যা গাইড করার থাকবে সবটাই আমার হাজব্যান্ড করে দেবে, ও ভীষণ ভালো তোমাদেরকে গাইড করতে পারবে।
তো তোমরা যারা চাইছো ব্রাইডাল বুকিং করতে, আরও একবার আমি নাম্বারটা বলে দিই, nine seven seven five zero double five seven nine four, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা একটু ডিটেলস জেনে নাও।
এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরচ দাও ভক্তি।
আর যারা যারা চাইছো এরকম সুন্দর মিষ্টি লুক নেবে, খুব ঝটপট তোমরা বুকিং করে নাও। আর অবশ্যই হ্যাঁ, তোমরা জানিও যে আজকের এই ব্রাইডাল লুকটা তোমাদের কেমন লেগেছে। আর এখন আমি দাদার কাছ থেকে ছোট্ট একটা রিভিউ নিয়ে নিচ্ছিলাম, যেহেতু দাদাই আমায় বুকিং করেছিলেন যে দাদা আপনার লুকটা কেমন লেগেছে বা আপনি যেটা ভেবেছিলেন সেরকম হয়েছে কি না, তো সব কিছুই ঠিক ছিল।
নতুন সকালগুলো আবার ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই।
তো দাদা আমাকে সেটাই জানান যে ম্যাডাম সব কিছু খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো লাগছে, কিন্তু আমার ব্রাইডের আজকে লেহেঙ্গাটা ছিল ভীষণ হেভি একটা লেহেঙ্গা, বেশ কয়েক কেজি ওজন, মানে আট থেকে দশ কেজি ওজনের একটা লেহেঙ্গা ছিল, যে কারণে আমার ব্রাইড খুব একটা লেহেঙ্গাটা ক্যারি করতে পারছিল না, ওর একটু কষ্ট হচ্ছিলো।
যাকার বেঁচে থাকো।
তাও তোমরা জানিও যে আজকের আমার এই ব্রাইডাল লুকটা তোমাদের কেমন লেগেছে।
নতুন সকালগুলো।
ওকে, চলো টাটা, বাই।